আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে তীব্র তাপদাহে কিছুটা স্বস্তি দিতে স্বপ্নযাত্রী ফাউন্ডেশনের উদ্যোগে চকবাজার রিকশা চালকদের মাঝে গামছা এবং মিনারেল ওয়াটার বিতরণ করা হয়। এটাই আমাদের শান্তি অথবা প্রশান্তি। আমরা স্বপ্নযাত্রীরা সবসময় চেষ্টা করি আমাদের আনন্দটুকু তাদের সাথে ভাগ করে নিতে। বেশ কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় তপ্ত রোদ পড়ছে। রিকশা চালানোর পর আশেপাশে কোনো গাছ না থাকায় রোদের হাত থেকে বাঁচতে নিজেদেরকে রিকশার ছায়ায় রাস্তার উপরে বিশ্রাম নেন তারা। তাপদাহের এই তীব্র গরমে ছায়ায় না দাঁড়িয়ে রোদের মধ্যে দাঁড়ানোর কারণ জানতে চাইলে অনেকেই বলেন, যেসব জায়গায় গাছ বা বিল্ডিংয়ের ছায়া আছে, সেই সব জায়গার আড়ালে যাত্রী পাওয়া যায় না তেমন। তবে এবছর তীব্র তাপদাহের কারণে রিকশা চালানো আরও বেশি কষ্টকর হয়ে পড়ছে। তারপরও জীবিকার তাগিদে প্রতিদিনই কাঠফাটা রোদের মধ্যেই প্যাডেল ঘুরিয়ে রাস্তায় নামতে হচ্ছে তাদেরকে।
এই গামছা কেন এটা?
আরো।